আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনার গাভী কি বাচ্চা দেওয়ার 3 দিনের মধ্যে হঠাৎ দাঁড়াতে পারছে না, খাওয়া বন্ধ, শরীর ঠান্ডা? তাহলে সাবধান, এটা হতে পারে মিল্ক ফিভার। আজকের ভিডিওতে জানবো মিল্ক ফিভার কি, কেন হয়, লক্ষণ, চিকিৎসা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আগেই প্রতিরোধ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটা গরুর জীবন বাঁচতে পারে। মিল্ক ফিভার কি? মিল্ক ফিভার আসলে কোনো জ্বর না, এর বৈজ্ঞানিক নাম হাইপোক্যালসিমিয়া, অর্থাৎ গরুর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি। বাচ্চা হওয়ার পর হঠাৎ করে দুধ উৎপাদন বেড়ে যায়, এই দুধ তৈরিতে প্রচুর ক্যালসিয়াম লাগে। শরীর সময় মতো ক্যালসিয়াম সরবরাহ করতে না পারলে গরু দুর্বল হয়ে পড়ে, এমনকি পড়ে যায়। কোন গরু বেশি ঝুঁকিতে? সব গরুতে নয়, সাধারণত বেশি দুধ দেয় এমন গাভী, তৃতীয় বা তার বেশি বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে সঠিক খাদ্য ব্যবস্থাপনা না থাকলে এ গরুগুলোতেই মিল্ক ফিভার বেশি হয়। মিল্ক ফিভারের লক্ষণ। প্রথম দিকের লক্ষণ, খাওয়া কমে যায়, গরু চুপচাপ থাকে, কাঁপুনি দেখা যায়, কান ও পা ঠান্ডা লাগে। গুরুতর হলে গরু দাঁড়াতে পারে না, এক পাশে শুয়ে পড়ে, মাথা শরীরের দিকে বাঁকানো, শ্বাস ধীরে হয়ে যায়। এ অবস্থায় দেরি হলে গরু মারা যেতে পারে। জরুরি চিকিৎসা। মিল্ক ফিভার দেখলে দেরি না করে ভেটেরিনারি ডাক্তার ডাকুন। সাধারণ চিকিৎসা, ক্যালসিয়াম বোরোগ্লুকোনেট ইঞ্জেকশন, শরীর গরম রাখুন, নরম জায়গায় শোয়ান, মাথা একটু উঁচু করে রাখুন। নিজে নিজে ইঞ্জেকশন দিলে বিপদ হতে পারে। ঘরোয়া সাপোর্ট। ডাক্তারের চিকিৎসার পাশাপাশি গরম পানিতে গুড় মিশিয়ে অল্প অল্প করে খাওয়াতে পারেন। শরীর ঢেকে গরম রাখুন, এক পাশ বেশি সময় না রেখে পাশ পরিবর্তন করুন। মিল্ক ফিভার প্রতিরোধের সেরা উপায়, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বাচ্চা হওয়ার 2 থেকে 3 সপ্তাহ আগে অতিরিক্ত ক্যালসিয়াম হঠাৎ বন্ধ করবেন না। সুষম খাদ্য দিন, মিনারেল মিক্সার নিয়মিত দিন, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার দিন, প্রয়োজনে ভেটের পরামর্শে ক্যালসিয়াম জেল ব্যবহার করুন। মনে রাখবেন, প্রতিরোধই সবচেয়ে সস্তা চিকিৎসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, মিল্ক ফিভার ভয়ঙ্কর, কিন্তু সঠিক জ্ঞান থাকলে সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য। এই ভিডিওটি আপনার খামার বাঁচাতে পারে, অন্য খামারির গরুও বাঁচাতে পারে। ভিডিওটি লাইক দিন, খামারি বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।